আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা আমি জানি আমরা সবাই কখনো না কখনো আমাদের মনকে প্রশ্ন করেছি আমরা আল্লাহর কাছে কি ভালোবাসা অনুভব অনুভব করতে পারি আল্লাহ যে আমাদের প্রতি গভীর করেন তার অনুভূতি কিভাবে জানবো আজকে আমি আপনাদের জন্য একটি বিশেষ রহস্য উন্মোচন করতে যাচ্ছি যতটা আবেগী ততটাই সশক্ত এমন পাঁচটি স্বপ্ন নিয়ে আলোচনা করব, যা দেখলে আপনি নিজেই জানতে পারবেন আল্লাহ কি সত্যিই আমাকে ভালোবাসেন আপনি ভাবছেন এটি কিভাবে সম্ভব হয়তো আপনার মনের ভেতর যে প্রশ্ন সেই উত্তর আজকেই পাবেন এটা শুনে কি আপনি একটু অবাক হচ্ছেন স্বপ্নের মধ্যে এমন কত কিছু হিডেন থাকে যে একদিন হয়তো আপনার জীবনের সব কিছু বড় সিগনাল হতে পারে কিন্তু কি সেই স্বপ্ন এই প্রশ্নের উত্তর জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে হয়তো কিছুদিন আগেও আপনি এমন প্রশ্ন করেছেন আল্লাহ কি আমাকে ভালোবাসেন এবং আজ ভিডিওটি দেখে আপনার মন শান্ত হবে তখন বুঝবেন আসলে আপনার পাশে আল্লাহর রহমত নয় হচ্ছে আনকন্ডিশনাল ভিডিওটি শুধু আপনার জন্য একেবারে আপনি তাহলে চলুন এই রহস্যের জগতে একসাথে পৌঁছাই এক নাম্বার স্বপ্ন হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামকে দেখা এই স্বপ্নটি অনেক মহিমান্বিত স্বপ্ন যা দেখতে পেলে আপনি বুঝবেন আল্লাহ আপনাকে বিশেষভাবে ভালোবাসেন স্বপ্নে যদি আপনি আমাদের প্রিয় নবী হজরত সাল্লাহ আলহিহাকে দেখেন তবে বুঝতে হবে আল্লাহ আপনাকে পছন্দ করছেন এবং আপনাকে তার রহমত এবং স্নেহ দিয়েছেন এটি শুধু স্বপ্ন নয় এটি একটি সাইন একটি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি প্রেম এবং পরম করোনা এটি সাধারণ কথা নয় রাসুল সাল্লাহ আলহিহাল্লাম বলেন যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখে সেই সত্যি আমাকে দেখে এখন বাবুন কি আনন্দ এবং উত্তেজনা হতে পারে যখন আপনি সত্যি তাকে দেখেন এটি ইমানের এক প্রমাণ একজন মুসলমানের গভীর বিশ্বাসের নিদর্শক কেমন হবে যদি সত্যি একদিন আপনি স্বপ্নের কে দেখতে পান নিশ্চয় আপনি এক ঝালক স্বর্গীয় অনুভূতি পাবেন এক নোরের আলো পাবেন প্রিয়দর্শক আপনি কি চান আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল আপনার স্বপ্নে দেখার জন্য আমাদেরকে কমেন্টে জানাতে বলবেন না দুই নাম্বার স্বপ্ন পবিত্র খাবার শরীফের দৃশ্য দেখা যখন আপনি স্বপ্নে পবিত্র খাবার শরীফ বা মক্কা মদিনার দৃশ্য দেখেন তখন সেটি এক ধরনের আল্লাহর পক্ষ থেকে অমূল্য উপহার কাবা শরীফ আসলে কি এর তুলনা হতে পারে চিন্তা করুন আপনি যেখানে হজ করতে যাবার স্বপ্ন দেখেন সেখানে আল্লাহ আপনাকে খাবার দৃশ্য দিয়ে তার ভালোবাসার আলামত দেখাচ্ছেন এমন স্বপ্নে আল্লাহ আপনাকে হিস এ স্পেশাল কানেকশন দিয়ে শিখাচ্ছেন কিভাবে আপনি ইসলামের পবিত্রতা এবং নির্দিদায় শান্তিতে নিজের জীবন গড়ে তুলতে পারবেন স্বপ্নে খাবার দেখা মানে এটি এক ধরনের তাওহিত এবং আপনার আত্মার কাছে সত্যের কোচ করার একটি সুসংবাদ আর এই অনুমতি অদ্বিতীয় শান্তি যা হয়তো বাসায় প্রকাশ করা যাবে না স্বপ্নে খাবার দৃশ্য দেখে যদি আপনি বিশ্বাস করেন আপনার কাছে একটি স্বর্গীয় অভিজ্ঞতা হয়ে আসবে ভাবুন আপনি কখনোই এমন স্বপ্নে কি অনুভব করবেন আল্লাহর রহমত এবং ভালোবাসায় মাখানো আমাদেরকে কমেন্টে জানাবেন আপনার অনুভূতি আপনি কি কাবা শরীফ দেখতে চান স্বপ্নে তিন নাম্বার স্বপ্ন জান্নাতের দৃশ্য দেখা কল্পনা করুন আপনি একদিন গভীর গুমের মাঝে এমন একটি স্বপ্ন দেখছেন যেখানে আপনার সামনে বিশাল ও অশেষ সুন্দর জান্নাত এমন একটি জান্নাত যেখানে সুগন্ধে ভরা ফুলের সুবাস মেলে এবং সকল দুঃখ বেদনা দূর হয়ে যায় এই দৃশ্যের এক টুকরো হয়তো আপনার সারা জীবনের সান্ত্বনা হয়ে দাঁড়াবে স্বপ্নে জান্নাত দেখাটা আসলে শুধু একটি স্বপ্ন নয় এটি এক আল্লাহর পক্ষ থেকে সংকেত হতে পারে যেটি আপনার জীবনের দিক নির্দেশনা জান্নাত আল্লাহর পরম দয়ার প্রতীক এবং পৃথিবীতে যারা আল্লাহকে ভালোবাসে তারাই জান্নাতের প্রশংসার জন্য প্রস্তুত হয় একটি হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি জান্নাতের সৌন্দর্য দেখে তাকে আল্লাহ দুনিয়াতেও দয়া করেন এখন বাবুন যদি আপনি এই দয়া এবং স্নেহের মুহূর্ত অনুভব করেন তাহলে আপনার জীবনে এক অনন্য শান্তি পেতে চলেছে আপনার কাছে জান্নাতের কোন দৃশ্য দেখা হবে বাবুন একবার সেই সুপ্রিম শান্তির অনুভূতি মুগ্ধতা কেমন লাগবে যেখানে কোনো দুঃখ কষ্ট বা দুশ্চিন্তা থাকবে না তার নাম্বার স্বপ্ন হুজুর বা পবিত্র আলেমদের সাথে দেখা যদি স্বপ্নে আপনি কোন প্রখ্যাত আলেম অথবা ইতিহাসের অমূল্য মহান ব্যক্তি যেমন হজরত ইব্রাহিম কিংবা ইউসুফ আলাই দেখেন এটি হতে পারে আল্লাহর কাছ থেকে দেওয়া একটি বিশেষ ইসলামের মহান ব্যক্তিদের দেখা মানে হলো আপনি সেই পথেই যাচ্ছেন যেখানে আল্লাহ আপনাকে সঠিক পথে পরিচালিত করছেন এই ধরনের স্বপ্ন আপনার ইমান আরো গভীর হতে থাকে এবং আপনি নিশ্চিত হয়ে ওঠেন যে আল্লাহ আপনার হৃদয়ে পবিত্রতা দেখতে চাইছেন প্রতিটি মুহূর্তে সেই সব আলেম বা পবিত্র ব্যক্তির সঙ্গে একটি গভীর সম্পর্ক অনুভব করা আপনার মনের মধ্যে আল্লাহর প্রেম আরো শক্তিশালী করে তোলা তবে কি মনে করেন এই ধরনের ব্যক্তিকে স্বপ্নে দেখলে আপনার পথে কণ্ঠক্য পরিষ্কার হতে পারে না কি মনে হয় পাঁচ নাম্বার স্বপ্ন আল্লাহর নাম বা কালেমা শোনা এখন ভাবুন আপনি গভীর গুমে আছেন আর হঠাৎ এক স্বপ্নে শুনছেন প্রতিটি শব্দ যেন আপনার হৃদয়ের রূপে কালেমা এক অদ্ভুত প্রশান্তি অনুভূতি সৃষ্টির মতো এমন একটি স্বপ্ন দেখার মানে হলো আল্লাহ আপনাকে নিজের পক্ষ থেকে এক বিশেষ উপহার দিলেন যেন আপনি বুঝতে পারেন আপনার আস্থা এবং সম্পর্ক আল্লাহর সাথে কোনো অবস্থাতে একদমই বিচ্ছিন্ন নয় এটি আল্লাহর কাছে নিবেদিত হওয়া সত্যিকার অর্থে ইসলামের প্রতি এগিয়ে যাওয়ার জন্য তার কাছ থেকে একটি সুস্পষ্ট নিদর্শন আপনি যখন স্বপ্নে শুনেন আল্লাহর এগিয়ে যাওয়ার জন্য একটি মহা সুযোগ যেখান থেকে আপনি পুনরায় নিজের জীবন ও মনকে আল্লাহর সাথে মেলানোর শক্তি পেয়ে যাবেন আল্লাহর কালেমা আপনি যতবার শুনবেন ততবার আপনার আত্মবিশ্বাস এবং বিশ্বাস আল্লাহর প্রতি আরো দৃঢ় হব এমন এক অনুভূতি কল্পনা করুন যেখানে আল্লাহর কালে শুনে আপনার হৃদয় গভীরভাবে প্রভাবিত প্রবাহিত হয় এবং আপনি এমন এক শান্তি এবং শক্তি অনুভব করেন যা অন্য কোথাও কখনো খুঁজে পাবেন না কি মনে হয় এটিকে আপনার জন্য আল্লাহর বিশেষ বার্তা হতে পারে প্রিয় ভাই বোনেরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম যদি আপনি পাঁচটি বিশেষ স্বপ্ন দেখেন তবে তা একটি গভীর সিগনাল হতে পারে যা আপনাকে জানায় আল্লাহ আপনাকে খুব ভালোবাসেন এই স্বপ্নগুলো শুধু আমাদের কাছে এগুলো একটি আশীর্বাদ যা আল্লাহ আমাদের হৃদয়ে শান্তি ইমান এবং ভালোবাসা অনুভব করতে দেন মনে রাখবেন যখন আমরা আল্লাহর প্রতি নির্ভরশীল থাকি এবং তার কাছ থেকে সঠিক পথ পেতে চাই তখন তার রহমত আমাদের জীবনে প্রবাহিত হয় এই সব স্বপ্ন সেই রহমতের অঙ্গ আপনি যদি আজকের এই পাঁচটি স্বপ্নের মধ্যে কোনো একটি স্বপ্ন দেখতে পান তবে আপনি জানবেন আপনি আল্লাহর বিশেষ স্নেহ ও দয়ার ছায়ায় রয়েছেন কিন্তু একটি প্রশ্ন রয়ে গেল যদি আপনার জীবনে কিছুদিন পর আরো একটি এক্সট্রা স্পেশাল স্বপ্ন আসে তবে বুঝতে পারবেন আরো নতুন কোনো সিগনাল আছে জানুন এই রহস্যের বিস্তারিত শীঘ্রই প্রকাশ করব আমাদের পরবর্তী ভিডিওতে আল্লাহ তার আমাদের সব ভালোবাসা এবং রহমতের মধ্যে রাখুন এছাড়া আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনার বন্ধুদের কিংবা পরিবারের জন্য উপকারী হতে পারে তাহলে অনুগ্রহ করে শেয়ার করুন তাদেরও আল্লাহর রহমতের প্রতি বিশ্বাস দৃঢ় হতে সাহায্য করবেন এর পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনার ইমানের শক্তি আরও বর্ধিত হয় এবং আল্লাহর পথে আপনার প্রতি রহমত বর্ষিত হয় ইনশা আল্লাহ আমরা আবারও শীঘ্রই সাক্ষাৎ করব আরও একটি নতুন ভিডিও নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ আমাদের সবাইকে তার ভালোবাসার ছাদরে ডেকে রাখুক আমি